সুধীমণ্ডলী, পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলা অবস্থিত ঐতিহ্যবাহী সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরিবেশনায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আজকের বিতর্কের বিষয় সত্য যাচাই করা ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আজকের আমি পক্ষ দলের প্রথম বক্তা আরবিকে তার বক্তব্য তুলে ধরার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্কের বিষয়টি হচ্ছে সত্যতা যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি ও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্যতা যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকতার মূল উদ্দেশ্যই হচ্ছে সঠিক তথ্য সংগ্রহ করে সত্যতা যাচাই করা ও প্রচার করা। মানুষ সঠিক তথ্য জানতে চায়। মানুষ সঠিক তথ্য জানার জন্য কোনো ঘটনা সংবাদ মাধ্যমে খোঁজ করে। মানুষ যেহেতু কোনো ঘটনা জানার জন্য সংবাদ মাধ্যম ও সাংবাদিকের উপর নির্ভরশীল, সেহেতু একজন সাংবাদিকের দায়িত্ব সঠিক তথ্য সংগ্রহ করে সত্যতা যাচাই করা এবং প্রচার করা। এক্ষেত্রে একজন সাংবাদিক তার অর্জিত জ্ঞান ও দক্ষতা কাজে লাগিয়ে সাধারণ মানুষের সামনে সঠিক সঠিক তথ্য উপস্থাপন করার চেষ্টা করে। অথচ একই কাজ যদি সাংবাদিক ব্যতীত অন্য কেউ করতো তাহলে ভুলভ্রান্তি থাকতোই, কারণ তারা পেশাদার নয়। আমরা বলতে পারি সাংবাদিক বুরহানুদ্দিন মুজাক্কিরের কথা। মাননীয় মডারেটর, দিনটি ছিল 20 ফেব্রুয়ারি 2021 শনিবার রাত 10টা বেজে 40 মিনিট। নোয়াখালীর কোম্পানিগঞ্জে সংঘর্ষের ঘটনা সংগ্রহ করতে যেয়ে আহত হন তিনি। তাছাড়া হামলার ঘটনা সংগ্রহ করতে যেয়ে আহত হন রাশেদুজ্জামান ও সিরাজউদ্দৌলা পাভেল। এছাড়া 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দুর্নীতি দূর করার আন্দোলনের ঘটনা সংগ্রহ করতে যেয়ে অনেকে আহত হন এবং প্রাণ হারান। তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে। এক্ষেত্রে তাদের অনেক বাধা বিপত্তি উপেক্ষা করতে হয়। মাননীয় মডারেটর, ডাক্তারের কাজ চিকিৎসা দেওয়া, মাঝির কাজ নৌকা চালানো, জেলের কাজ মাছ ধরা, দর্জির কাজ সেলাই করা। তারা যদি তাদের কাজ ছেড়ে অন্য কোনো পেশায় কাজ করে তাহলে ভুলভ্রান্তি আসবেই। তাই সত্যতা যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরবিকে। এ পর্যায়ে বিপক্ষ দলের প্রথম বক্তা অধরা রায় তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, নমস্কার। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এ বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এ দায়িত্বটি সকল সমাজের তথ্য সচেতন সকল শ্রেণীর মানুষের।
সাংবাদিক ছাড়া সাধারণ মানুষ যদি কোনো তথ্য প্রচার করে থাকে তাহলে তার দায়িত্ব সত্য যাচাই করে তা প্রচার করা। সংবাদ যে কেউ প্রচার করতে পারে, এক্ষেত্রে সাংবাদিক হওয়ার কোনো প্রয়োজন বা বাধ্যবাধকতা নেই। আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গেলেন, সাংবাদিক তার অর্জিত জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে মানুষের সামনে গ্রহণযোগ্য তথ্য উপস্থাপন করে থাকে। এক্ষেত্রে সাংবাদিকের ভুল হতে পারে। প্রমাণ হিসেবে তুলে ধরতে পারে, রোহিঙ্গা হস্তান্তর নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ভুল তথ্য এসেছে। এক্ষেত্রে সাংবাদিকরা সঠিক তথ্য উপস্থাপন করতে পারেনি। মাননীয় মডারেটর, 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনগুলোতে সাংবাদিকদের কোনো তথ্য সংগ্রহ করতে দেওয়া হয়নি, কারণ সেই তথ্যগুলো ছিল আন্দোলনকারীদের পক্ষে। তাই আন্দোলনকারীরা সেই ভিডিও ও লাইভ ভিডিও করে তা প্রচার করেছিলেন, যাতে ছিল না কোনো ভুল। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এ দায়িত্বটি সকলের। এ দায়িত্বটি গোয়েন্দা, সিআইডির কাজ। তারাও তো তথ্য সংগ্রহ করে, সত্যতা যাচাই করে, উপস্থাপন করে। শিক্ষকরাই কি শুধু শিক্ষা দেয়? মা বাবা ভাই বোনকে শিক্ষা দেয় না? মাননীয় মডারেটর, যে রাধে সে চুলো বাঁধে। আধুনিক ডিজিটাল প্রযুক্তির যুগে কোনো কিছু অসম্ভব নয়। সংবাদের সত্যতা যাচাই ও প্রচারের দায়িত্ব সাংবাদিক হওয়ার কোনো প্রয়োজন নেই। সংবাদের সত্যতা যাচাই করা, প্রচার করার দায়িত্ব আমাদের সকলের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ অধরা রায়কে, ধন্যবাদ। এ পর্যায়ে প্রথম পক্ষ দলের দ্বিতীয় বক্তা শাহরিন আলফি তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল বিষয়টি বিপক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সাংবাদিকরা তাদের পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা বজায় রেখে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং উপস্থাপনে পারদর্শী। গণমাধ্যম কর্মীরা বিশেষভাবে প্রশিক্ষিত যাতে তারা নির্ভুল এবং সত্যনিষ্ঠ তথ্য সবার কাছে পৌঁছে দিতে পারে। বিশেষ করে 2024 সালে বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময় দেশে যখন রাজনৈতিক অস্থিরতা এবং বিশৃঙ্খলা বিরাজ করছিল, তখন সাংবাদিকের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্দোলনের সময় দেশের সাধারণ মানুষ সঠিক এবং নির্ভরযোগ্য তথ্যের জন্য সাংবাদিকের উপর নির্ভরশীল ছিল। সাংবাদিকতার ক্ষেত্রে তদন্তমূলক রিপোর্টিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2024 সালে যখন দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চলছিল, তখন সাংবাদিকরা তাদের দক্ষতা কাজে লাগিয়ে সত্য প্রকাশ করার জন্য নিরলস পরিশ্রম করেছে। গণ আন্দোলনের বিভিন্ন স্তরে তাদের তথ্য সংগ্রহ করেছেন, ঘটনাস্থলে গিয়ে প্রমাণ সংগ্রহ করেছেন এবং তা নিরপেক্ষভাবে উপস্থাপনও করেছেন। মাননীয় মডারেটর, সাংবাদিকতাকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবেও গণ্য করা হয় এবং এই দায়িত্ব পালন করা সাংবাদিকের কাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। বলতে পারি আমরা 2024 সালে গণ অভ্যুত্থানের সময় যখন জনগণ সরকার বিরোধী আন্দোলনে নেমেছিল এবং জনগণ গণতন্ত্র অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিল, তখন সাংবাদিকরাই ছিল জনগণের কণ্ঠস্বর। তারা সরকারের ভুল নীতিমালা এবং দমন নীতিমালার কার্যক্রম প্রকাশ করে জনগণকে সঠিক তথ্য দিতে সক্ষম হয়েছে। তাই মাননীয় মডারেটর, এই কথা বলতে কোনো দ্বিধা নেই যে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শাহরিন আরজিকে। এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা সিনথিয়া তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিক। আমি এবং আমার দল এই বিষয়টি বিপক্ষে অবস্থান করছি। আমি দ্বিতীয় বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে এই বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এই দায়িত্বটি সকল সমাজের তথ্য সচেতন সকল শ্রেণীর মানুষের। 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলন তথা গণঅভ্যুত্থানে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেটের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ জনগণ তাদের নিজস্ব স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ঘটনাগুলি লাইভ স্ট্রিম করেছে, ঘটনার ছবি ও ভিডিও ধারণ করেছে এবং নিজেদের মতামতের সঙ্গে তা প্রচার করেছে। এই আন্দোলনের একটি বড় অংশ ছিল নাগরিকদের নিজস্ব ক্ষমতায়ন, যেখানে তারা নিজেরাই তথ্য যাচাই করে প্রচার করেছে। বিশেষ করে যখন গণমাধ্যম সরকারের চাপে পড়ে তখন সাধারণ নাগরিকরা তথ্যের বিকল্প উৎস হয়ে উঠেছিল। নাগরিকরা সাংবাদিকের এই উত্থান দেখিয়েছে যে একমাত্র সাংবাদিকের উপর তথ্য যাচাই দায়িত্ব ছেড়ে দেওয়া একদিকে অপ্রয়োজনীয়, অন্যদিকে নাগরিকদের ক্ষমতা সীমাবদ্ধ করে। তথ্য প্রচারের ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ তাদের নাগরিক অধিকারের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে গণতান্ত্রিক বিকাশ সহায়ক। মাননীয় মডারেটর, 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় অনেক সংবাদ মাধ্যমই সরকারের পক্ষে বা বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণ করেছে। তাদের কাজ অনেক সময় রাজনৈতিক স্বার্থে প্রচারিত হয়েছিল, যা সত্য ও বস্তুনিষ্ঠ তথ্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই এই কথা বলা যায় যে সত্য সংবাদ প্রচারের দায়িত্ব শুধুমাত্র সাংবাদিকের নয়, এই দায়িত্বটি নাগরিক সুশীল সমাজের দায়িত্ব রয়েছে। শুধু সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিনথিয়াকে। এ পর্যায়ে বিপক্ষ দলের দলনেতা তাওসিফ আহমেদ তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ ও শিক্ষক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা ও প্রকাশ করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য, প্রমাণ ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমার অবস্থান তুলে ধরছি। সম্মানিত মডারেটর, তথ্য যাচাই ও প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। কেননা গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে সাংবাদিকরা সোচ্চার ছিল। যখন সরকার গণমাধ্যম কর্মীদের উপর সেন্সরশিপ এবং নিয়ন্ত্রণ আরোপ করেছিল, তখন তারা সেই বাধা পেরিয়ে তাদের সংবাদ তুলে ধরে এবং সত্য প্রকাশ করে, বরং জনগণের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছিলেন। গণতান্ত্রিক আন্দোলনে সঠিক দিক নির্দেশনা এবং তথ্য প্রবাহের জন্য সাংবাদিকদের উপর সত্য যাচাই এবং প্রচারের দায়িত্ব অর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাদের এই ভূমিকা সমাজের ভারসাম্য রক্ষা করেছিল এবং গণতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করেছিল। একটু দৃষ্টি দিলে দেখা যাবে যে যমুনা টিভি সহ আরও অন্য অনেক প্রতিষ্ঠান সমাজের সত্য প্রকাশ এবং প্রচারে ভূমিকা রেখেছিল। সম্মানিত মডারেটর, 2024 সালের গণ অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল অস্থিতিশীল এবং অনেক ক্ষেত্রে গুজব ও অপপ্রচার সমাজে বিভ্রান্তির সৃষ্টি করেছিল। যদি প্রত্যেক নাগরিক নিজস্বভাবে তথ্য যাচাই ও প্রচারের চেষ্টা করত, তবে এই বিভ্রান্তি আরও বৃদ্ধি পেত। সাংবাদিকদের পেশাদারিত্ব এবং দায়িত্বশীলতা এক্ষেত্রে সমাজকে স্থিতিশীল রাখতে সাহায্য করেছে এবং তারা তাদের কর্মগুণেই মানুষের মধ্যে জায়গা করে নিয়েছে। তথ্য যাচাই ও প্রচারের কাজ শুধুমাত্র সাংবাদিকের। তারা যে তথ্য প্রামাণিক এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করে, যা জনগণের মধ্যে বিশ্বাস স্থাপন করে। সাংবাদিকদের ভূমিকা না থাকলে গুজব এবং অপপ্রচারের কারণে সমাজের ভারসাম্য নষ্ট হতো এবং জনগণের মধ্যে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টি হতো। মাননীয় মডারেটর, গণমাধ্যমের সাংবাদিকরা তার কর্মগুণেই মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং জনপ্রিয়তা অর্জন করেছে। তাই আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাবো যে আজকের বিতর্কে পক্ষদলকে যেন বিজয়ী ঘোষণা করা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ তাওসিফ আহমেদকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বিপক্ষ দলের দলনেতা ঈশা তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিক। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি বিপক্ষ দলের শেষ বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সঙ্গে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের নয়, এই দায়িত্বটি সকল সমাজের তথা সকল সচেতন নাগরিকের। 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলন তথা গণঅভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেট। এছাড়া পক্ষপাতদুষ্ট সাংবাদিকরা তথ্যের বিকৃত কথা এবং জনগণদের বিভ্রান্ত করে তোলে। এই গণমাধ্যমের মালিকানার পেছনে রয়েছে বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীদের নিঃস্বার্থ, যার ফলে সাংবাদিকরা পক্ষপাতদুষ্ট হতে বাধ্য থাকে। এই ক্ষেত্রে যদি সত্য যাচাই দায়িত্ব একমাত্র সাংবাদিকের উপর দেওয়া হয়, তাহলে তারা সত্য সত্য তুলে ধরতে ব্যর্থ হবে। তাই আমি মনে করি সকল জনগণ, বিশেষজ্ঞ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সত্য যাচাইয়ের পরকে অন্তর্ভুক্ত করা উচিত। মাননীয় মডারেটর, 2024 সালে গণ অভ্যুত্থানের সময় শুধু সাংবাদিকরাই নয়, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিশ্লেষক এবং শিক্ষাবিদরা তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান দিয়ে সত্য যাচাই ও বিশ্লেষণে অংশগ্রহণ করে। তাদের গবেষণা ও মতামত এই আন্দোলনে বিভিন্ন ক্ষেত্রে সঠিক ধারণা দিয়েছে। এভাবে সত্য যাচাই করার দায়িত্ব শুধুমাত্র সাংবাদিক একক দায়িত্ব না হয়ে একটি সামগ্রিক বর্গে রূপান্তরিত হয়েছে, যেখানে বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা একযোগে কাজ করেছে। মাননীয় মডারেটর, এ পর্যায়ে বিচারক মণ্ডলীদের কাছে জোর দাবি জানাচ্ছি আমাদের আলোচনা বিষয়টি বিশ্লেষণ করে যাতে আজকের উত্থাপিত বিষয়ে এর বিপক্ষ দলকে বিজয় ঘোষণা করে। এর মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।